হরিসাহা শাড়ির হাট, যেটা প্রতি রবিবার সন্ধ্যা সাড়ে সাতটা আটটা থেকে বসে, সোমবার সকাল দশটা এগারোটা পর্যন্ত থাকে। হরিশা শাড়ির হাটে অনেক দিন আমি দিইনি অত্যাধুনিক বুটিকের কালেকশন, নিউ কালেকশন এসেছে, সেই জন্য অত্যাধুনিক বুটিকের কালেকশন তোমাদের সামনে উপস্থিত করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে একটু জানিও। দারুণ দারুণ বুটিকের আইটেম তোমরা হরিষা হাট থেকেও পেয়ে যাবে। আর যারা অনলাইন নিতে চাও তারা যে ফোন নাম্বার দিয়ে দিচ্ছে ওই ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারো, কিংবা দাদা দেশপ্রিয় পার্কে যে ঐতিহ্য বুটিক আছে সেখানে গিয়েও যোগাযোগ করে তোমরা জিনিস কিনে নিতে পারো। যে কোনো জায়গা থেকে, দেশ বিদেশ থেকে অনলাইন হয়ে যাবে এই অত্যাধুনিক বুটিকের কালেকশন নিতে গেলে। যারা কাস্টমাইজ করতে চাও তারাও কাস্টমাইজ করে তোমরা জিনিস নিতে পারো। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। হরিষা শাড়ির হাট মানে প্রতি রবিবার রাত্রিতে আসি তোমাদের কালেকশন দেখানোর জন্য। আজকেও এসেছি, চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো কি কালেকশন দেখাই তোমাদের। লোকেশনটা দেখে নাও, এই হচ্ছে খান্না স্টপেজ বা Khanna Market, যেটা হরিষা শাড়ির হাট নামে পরিচিত। মেট্রো দিয়ে আসতে গেলে শোভাবাজার মেট্রোতে নেমে অটো পেয়ে যাবে, খান্নায় নেমে গাড়ি বারান্দার কাছে চলে আসবে। এই গাড়ি বারান্দার কাছে যে মেন গেট, এই গেটের দিয়ে ঢুকবে। ঢোকার পরই বাম দিকে একটা গলি পাবে যেখানে পাঞ্জাবি বিক্রি হয়, এই গলিটায় ঢুকবে না। দ্বিতীয় যে গলিটা, এই গলিটা দিয়ে ঢুকে তোমরা ডান দিকে বাঁকবে, বেঁকে সোজা চলে যাবে, গেলেই তোমরা পেয়ে যাবে সুরজিৎ দাকে।
অনেকদিন পর আবার অত্যাধুনিক বুটিকে এসেছি সুরজিৎ দার কালেকশন দেখানোর জন্য। আমি কিছু বলবো না, সুরজিৎ দাই বলুন।
প্রায় আপনার পুজোর আগে আপনাদের সাথে আলাপ হয়েছে, বা পুজোর আগে কাজ লাস্ট ভিডিও হয়েছে, আর পুজোর পরেই প্রথম, অনেকদিন পরেই প্রায় কালী পুজো ভাইফোঁটা সবই চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো নতুন কালেকশন তো অবশ্যই বানাতে হচ্ছে। এবার আমাদের আবার নতুন আপডেশন শুরু হয়ে গেছে অলরেডি। এবারে সামনে আমাদের কিছু এক্সিবিশন হচ্ছে, কাস্টমার মাল নিচ্ছে, তাদের জন্য কিছু বানাতে হচ্ছে। প্লাস আস্তে আস্তে আপনার কিছু আপনার মানে চৈত্র সেলের জন্য আস্তে আস্তে শুরু হয়ে গেছে। তো যেগুলো যেগুলো শুরু হয়েছে সেগুলো আমি নতুন, যেগুলো যারা দেখেননি তো এই নতুন ভিডিওতে নতুন কালেকশন দেখতে পাবেন। আর আগের যেগুলো হচ্ছে সেগুলো তো অবশ্যই দেখতে পাবেন, তো আছেই হচ্ছেই কন্টিনিউ। এবার হচ্ছে যারা হোলসেলে মাল নিতে চাইছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের হোলসেলের নিয়ম হচ্ছে ফার্স্ট টাইম দশটা নিতে হয়, তারপরে আপনি একটা দুটো নিতে পারেন। এবারে বাইরে থেকে যারা দেখছেন, কলকাতার বাইরে বা বিদেশেও যারা থাকেন তারাও পারচেস করতে পারবেন। আমাদের ফোন নাম্বারে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নেবেন, আমরা হোয়াটসঅ্যাপে মাল দেখিয়ে দেবো, তার মাধ্যমে আপনার কোরিয়ার করে মাল বাইরেও পাঠিয়ে দিচ্ছি। এই সিস্টেমটা অবশ্যই আমাদের আছে।
তো আজ আজকে নতুন কালেকশন কি আছে সুরজিৎ দা শুরু করো দেখি।
হ্যাঁ, আজকে নতুন কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, লাস্টে আপনার খাদির ওপরে ডিজাইন দেখিয়েছিলাম, ঠিক আছে, অনেক ওই কলকাতা, ভিক্টোরিয়া, তারপরে হচ্ছে আপনার ক্যামেরা।
হ্যাঁ,
এবার একটু নতুন ভেরিয়েশন খাদির ওপরে করা হয়েছে, সেটা অ্যাসিড পেন্টিং স্টাইলে আপনার ব্লকগুলো হয়েছে, যেটা আজকেই প্রথমবার এসছে,
নিউ কালেকশন।
একদম নিউ কালেকশন। এটা হচ্ছে খাদি বাই খাদির ওপরেই অনেক রকমের অ্যাসিড পেন্টিং করে ব্লকটা মারা হচ্ছে, পুরো বডিটা এটা আসছে।
এটা পুরো বডি কি? হ্যাঁ,
আঁচলটা পুরো সিল্কের স্টাইলে করা হয়েছে, একদম সিল্কের স্টাইলে। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা আসবে পুরো ব্রাশ ডাই, আর ওভারঅল পুরো বডিটা এটা আসবে
আর এই কাপড়টা কি?
একদম খাদির ওপর, যেটা আমাদের ভিক্টোরিয়া হয়েছে, যেটা আমাদের ক্যামেরা হয়েছে, সেই খাদি বাই খাদির ওপর, পিওর কটন, কোনো হ্যান্ডলুমের ওপর না, একদম নিউ কালেকশন।
হ্যাঁ,
এটা অনেক
কত থেকে কত কালেকশন সেটা শুধু বলে দিন।
আমাদের স্টার্টিং হচ্ছে পাঁচশো আশি টাকা থেকে স্টার্ট, আগেও বলেছি। আবার ইভেন্ট উনিশশো টাকা পর্যন্ত কাজ হচ্ছে, সব রকমের ওয়ার্ক।
হ্যাঁ, আর তবে যে শাড়িগুলো দেখছো স্ক্রিনশট করে আপনার পাঠিয়ে দিও, সুরজিৎ দা অরিজিনাল দামটা বলে দিতে পারবেন।
হুম, আমি হোয়াটসঅ্যাপে দামগুলো বলে দেবো, অসুবিধা নেই, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে পাঁচশো পঞ্চাশ থেকে স্টার্টিং।
হ্যাঁ, এটা হচ্ছে খাদি বাই খাদির উপর, এটা একটা প্রিন্টিং পেন্টিং গেল, আরো দু তিনটে ডিজাইন আছে, ওই দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এইটার কালার কি আছে না একটাই কালার?
এটা কালার একটাই হয় না, দু তিনটে কালার হয়। এগুলো স্যাম্পেল সবে শুরু হয়েছে, একটা একটা শুরু হয়েছে।
আচ্ছা,
কেউ কালার চাইলে আপনি কালার আমরা বানিয়েও দিতে পারেন। নতুন কালেকশন, এটাও আপনার অ্যাসিড পেন্টিং করা, পুরো সিল্কের স্টাইলে ব্লকটা মারা আছে শাড়িটা।
দারুণ দেখতে কিন্তু।
এটা আঁচলের দিকটা আসবে, পুরো আঁচলটা আসবে।
এটা পুরো আঁচল আসছে, তাই তো?
শাড়িটা জলে ভিজিয়ে স্প্রে করে প্রিন্ট করতে হয়,
হুম, কি বললে?
এটা জলে ভিজিয়ে রাখতে হয় শাড়িটা, ভিজিয়ে রেখে স্প্রে প্রিন্ট করতে হয়।
হ্যাঁ, আচ্ছা,
এটা এটা প্রসেসটা টোটালি অন্যরকম। মানে এই শাড়িটা অ্যাকচুয়ালি স্প্রে প্রিন্ট বলে, মানে আপনার শাড়িটাকে জলে ভিজিয়ে রাখতে হয়, ভিজিয়ে রেখে তারপরে এই প্রিন্টিংটা আপনার এফেক্টটা আসে।
একটু বলে দাও ভালো করে। আচ্ছা, হ্যাঁ,
এটা প্রচুর খাটনির কাজ।
আচ্ছা, এমনি বাড়িতে যারা তারা তো হ্যান্ড ওয়াশ করতে পারবে।
হ্যান্ড ওয়াশ তো অবশ্যই করতে পারেন, শুধু ওয়াশিং মেশিন ছাড়া।
আচ্ছা, হ্যাঁ,
এটা আঁচলের দিকটা আসবে পুরো, আর ওভারঅল পুরো শাড়িটা হচ্ছে এরকম,
বাহ, মানে পাড়ের কাজটাও তো বেশ সুন্দর করেছো গো।
পুরো স্টাইলিশ ব্লক, একদম একদম আনকমন বানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আসুন না দিদি, আমি দেখিয়ে দিচ্ছি।
পরের কালেকশন গুলো একটু দেখাও।
আচ্ছা, এটা একটা কালেকশন হচ্ছে, এটাও সিল্কের মতো দেখতে ব্লকটা, খুব সুন্দর খাদি, সব খাদি, এটা সব কালারিং খাদির ওপরে, একদম নিউ কালেকশন।
হ্যাঁ, এটাও কি খাদি? বাহ, পুরো নিউ কালেকশন।
এটা মাল্টি কালার ব্লক করা, আঁচলটা পুরো এটা আসবে, খুব ভাইব্রেন্ট এগুলো সব, মানে একটু চোখে লাগার মতো প্রিন্ট হয়েছে।
এটা কি আছে?
এটা হচ্ছে খাদির ওপরেই পুরোটাই সিল্কেরই প্রিন্ট হচ্ছে একটা,
মানে পরলেও তো আরাম লাগবে গো।
পিওর কটন, একদম পিওর কটনের আইটেম,
হ্যাঁ, মানে এই ধরনের কালেকশন এখন এসেছে,
একদম নতুন, এগুলো জাস্ট নতুন শুরু হয়েছে, একদম নিউ কালেকশন।
নিউ কালেকশন। আচ্ছা, মোটামুটি আমার মনে হয় হাজারের মধ্যে পেয়ে যাবে তো?
এবারে যারা একদম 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 এগুলো হাজারের থেকে অনেকটাই নিচে হোলসেল প্রাইস, ঠিক আছে।
অনেক। আচ্ছা,
রিটেলেও যারা নিতে চাইছেন তারাও যোগাযোগ করবেন, এক পিস দু পিসও আমরা আপনার কোরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই।
যে ফোন নাম্বার দেবো যোগাযোগ করে নিতে, রিটেল হোলসেল দুটোই হবে।
হ্যাঁ একদম দুটো দিয়ে, দুটোতে।
আচ্ছা, একের পর এক দেখাচ্ছি, সুরজিৎ দা দেখাচ্ছে আহ অত্যাধুনিক বুটিকের যে কালেকশন গুলো এসেছে নতুন, সেগুলোই। এর জন্যই আমি অপেক্ষা করেছিলাম সুরজিৎ দা, যে নতুন কালেকশন আসবে আমি একটু দেখাবো।
আচ্ছা, এটা একটা খুব সুন্দর একটা অনেক দিন পর একটা মাল্টি কালারের ওপর শাড়ি তৈরি করেছে, সেটা হচ্ছে মাল্টি কালার পাতা। অনেক খাটনির কাজ এটা।
দারুণ,
এটা আঁচলটা আসবে পুরোটা হাইলাইট করা আছে, পাঁচটা না ছ রকমের কাপড় কেটে কেটে পুরো বসানো।
একটু দেখাই। এই যে এগুলো, তাই তো?
হুম, প্রত্যেকটা আপনার অ্যারেঞ্জ করে করে করা আছে পাতাটা।
দেখে নাও। আমি কিন্তু আজকে কিছু বলবো না, সুরজিৎ দাই বলবে, আমি দেখাবো।
হুম, আজকের কালেকশন টোটালি ধামাকা কালেকশন, মানে যারা যারা মিস করবেন, দেখছেন না তারা খুব মিস করবেন এটুকু বলতে পারি, কিন্তু আজকের কালেকশন টোটালি অন্যরকম।
একদম।
আর পাটটা পুরো ডাই করে ব্লক করা আছে, পুরোটাই হ্যান্ডের পাখি মোটিফের।
হ্যাঁ, পেঙ্গুইন নাকি?
না, এটা হচ্ছে আপনার,
দেখাও কি আছে দেখি। ও বাবা, দড়ি আছে, জুট জুট।
এটা অ্যারেঞ্জটা হয়েছে খুব সুন্দর। হ্যাঁ, জুটের কাজ, হ্যান্ড হস্তশিল্প মেলাতে প্রচুর গেছে, একটু হ্যান্ডের কাজ করা হয়েছে। এটা পুরো আঁচলটা অ্যারেঞ্জ করে করা, পাখি দিয়ে অ্যাপ্লিকে উইথ দড়ি দিয়ে একটা সুন্দর কম্পোজিশন করা হয়েছে শাড়িটা
আমি একটু কাছ থেকে দেখাই, এখানে ফুলের সাথে দড়ির ওপর বসে আছে পাখিগুলো, তাই তো? দেখে নাও। হুম, দড়ি দিয়ে গাছের ডাল থিম।
একদম। আর পাটটা দেখে
আচ্ছা, কিছুটা ইয়ে করা আছে।
ব্রাশ করে ডাই করা, তারপর ব্লক করা, তারপর পাখিটাকে অ্যারেঞ্জ করে করা।
হ্যাঁ, বাহ, দারুণ কালেকশন।
এটা ব্লাউজ পিস সমেত কাজটা।
সুরজিৎ দা বলো কি আছে এটাই? দারুণ দেখতে লাগছে কিন্তু,
এটা রেশম কোটায় গুজরাটি কাজ করা, মেশিনে, মেশিন গুজরাটি, কিন্তু কাজটা পুরো একদম প্রমিনেন্ট, খুব নিখুঁত কাজ হয়েছে।
কারণ এটা হাতের কাজ করতে গেলে প্রচুর পড়ে যাবে।
অনেক মজুরি, অনেক, প্রায় তিন সাড়ে তিন হাজার টাকা, চার হাজার টাকা মজুরি পড়বে।
হ্যাঁ,
এটা মেশিনের বলে কাজটা একটু অন্যরকম।
কিন্তু ভালো লাগছে, মেশিন ওয়ার্ক হলেও ভালো লাগছে।
এটা ব্লাউজ পিস দেওয়া হচ্ছে আলাদা করে,
হ্যাঁ,
আর পুরো শাড়িটাই অল ওভার,
পুরো বডিটাই তাই, তাই তো?
পুরো শাড়িটাই। আর এর পাটটা পুরো স্ক্ল্যাপ করা। আর এটা হচ্ছে ব্লাউজ পিস দেওয়া হচ্ছে আপনার, এটা ব্লাউজ পিস।
এটা কি হোয়াইটের ওপরই হয়েছে?
হোয়াইটে বেশি ফুলে করলে, এবার হোয়াইটের মধ্যে কালারিং গুলো চেঞ্জ হয়, মানে কোনোটাতে মাল্টি কালার হয়, কোনোটাতে আপনার দুটো কালার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুটো কালার হয়, এই কালারটা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এটার একটা কালার হচ্ছে এটা,
এটা তাঁতের উপর আছে।
এটা ধনেখালি তাঁতের ওপরে, এটা টোটাল আশিখানা অ্যাপ্লিক বসানো আছে গামছা দিয়ে। এটা কৃষ্ণনগরের পুতুল। এটা আঁচলটা আসবে আপনার পুরোটা অ্যারেঞ্জ করে সিঁড়ির ধাপের মতো, ঠিক আছে।
হুম,
আর পুরো বডিটা হচ্ছে এটা আসবে।
পুরোটা এইভাবে আসবে, একদম শেষ পর্যন্ত অ্যাপ্লিকটা আছে, মানে কোলাচল পর্যন্ত ফাঁকা নেই,
আচ্ছা,
পুরো অ্যাপ্লিক আছে গামছা দিয়ে।
এই তো, এই যে যে গামছা ক্লিক, একটা ডিপ একটু লাইট, একটু ডিপ একটু লাইট, দারুণ পুতুলটাতে করেছে। কৃষ্ণনগরের যে কাঠের পুতুল হয় সেই মোটিভটার উপর করেছে,
সেটা এই মোটিভটার উপর করা হয়েছে। এটা তো এই কলকাতা হচ্ছে এখানে।
খাদির ওপর।
এটা খাদির ওপরে আপনার ভিক্টোরিয়াটা ডিজিটাল প্রিন্টে, আঁচলটা
দারুণ দারুণ।
পুরো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিয়ে সাজা প্রিন্ট করা, আর পাটটা আপনার হাইলাইট করা আছে ইয়েলোটা দিয়ে, দূর থেকে দেখা যায় খুব সুন্দর।
হ্যাঁ, এ মেটেরিয়াল কি খাদি?
খাদি, এটা ব্লাউজ পিস সমেত খাদি, এটা কোয়ালিটিও যেরকম সেরকম।
আচ্ছা,
এটা blouse piece plain, Blouse পিসটা প্লেন।
with blouse.
এটা কাটিং করা কর্নার টু কর্নার স্টাইল,
কি রেঞ্জ আছে এটা?
এটা পুরোটাই হচ্ছে কর্নার টু কর্নার যাচ্ছে। ওভারঅল শাড়িটা এভাবেই কাটিং করা হয়েছে, উইথ সিকোয়েন্স আছে, অ্যাপ্লিক অ্যাপ্লিক।
মানে পুরো একদম, এটা কি অ্যাপ্লিক? হ্যাঁ, মানে পুরো অ্যাপ্লিক করা আছে দেখো, লাল আর সাদা দুটো অ্যাপ্লিক করা আছে।
এটা আঁচলের দিকটা আসবে, দুটো শাড়ি কেটেই করা, এটা দুটো শাড়িকে কেটে অ্যারেঞ্জ করেই করা হয়েছে, ঠিক এটা অপোজিট কম্বিনেশনও হয়।
হ্যাঁ, বলো তারপর। হ্যাঁ,
ওভারঅল পুরো বডিটা এভাবে যাচ্ছে, শুধু আঁচলটুকু না, ওভারঅল পুরো বডিটা এভাবে যাচ্ছে পুরো শাড়িটাই।
বাহ,
খুব সুন্দর স্টাইল, এটাও আগেও হয়েছে যদিও,
হ্যাঁ, কিন্তু কাজটা একটু আলাদা আসছে।
একদম ডিফারেন্ট, আমাদের আইটেমই টোটালি অন্যরকম পাবেন।
হ্যাঁ, গামছা,
এটা আঁচলটা আসবে আপনার, এটা হচ্ছে আপনার জবা ফুল করা আছে আঁচলটা, ঠিক আছে, আর আঁচলটা জবা ফুল করা গেছে, বডিটা টোটালি অন্যরকম স্টাইলে নামানো হয়েছে,
হুম, বডিটা পুরো ইয়ে গেছে, গামছা গেছে না?
বডিটা গামছাটা পুরোটা মিডিল থেকে গেছে,
হ্যাঁ,
হুম,
পুরো গামছাটা কিন্তু মিডিলে পড়ছে।
মিডিলটা পুরোটা গামছা গেছে ওভারঅল।
হ্যাঁ, বাহ, দারুণ,
এটা ওভারঅল, এটা ব্লাউজ পিস দেওয়া হচ্ছে with blouse piece সমেত।
with blouse, দারুণ দারুণ। এটা কি একটা এই মানে অফ হোয়াইটের উপরেই ব্লাউজ, তাই তো?
প্যাটার্নটা একটাই হয় অফ হোয়াইটের ছাড়া, এটা ফুটবে না। হ্যাঁ,
সাদার উপর দেখ, গামছার উপর জবা ফুল।
সাদার মধ্যে এখন আপাতত নেই, ওটা বানাতে দেওয়া আছে।
এই যে মানে অন্য প্রিন্ট হলেও চলবে।
এটা এটা এটার প্যাটার্নটা এটা এটা একটা হয়ে এসছে, ভাঁজ করা হয়নি ঠিকঠাক।
কি এটা আসছে?
এটা হচ্ছে আপনার
পুরোটাই
গামছা দিয়ে স্টাইলে করা। এটা আঁচলটা আছে চার রকমের বক্স টাইপের করা আছে, ঠিক আছে, খাদি খাদির উপরে করা,
ছ রকমের না চার রকমের গামছা,
চার রকমের বক্স করা আছে, আর পুরো ওভারঅল বডিটা এরকম। এটা খাদির উপরে শাড়িটা,
বুঝতে পেরেছি। উপরটা অফ হোয়াইট থাকবে, নেক্সট আলাদা স্টাইল।
অফ হোয়াইট, নিচটা হচ্ছে খাদি। এটা দেখবেন অনলাইনেও প্রচুর, হ্যাঁ বুটিক স্টাইল। এটা যদি সাড়ে আটশো। এটা একটা স্টাইল করা আছে একদম নিউ, এটা হচ্ছে আপনার আফ্রিকান অ্যাপ্লিক,
দারুণ করেছো তো, পুরো আফ্রিকাতে চলে গেলে।
টোটালি এটা মিক্স, হ্যাঁ এটা মিক্স অ্যান্ড ম্যাচ আছে, মিক্স অ্যান্ড ম্যাচ, এটা অ্যাপ্লিক উইথ ব্লক।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আফ্রিকার এটাকে একটু নিই। বলো এবার, বলো কি মোটিভ।
এটা হচ্ছে আপনার মাল্টি কালার ব্রাশ হয়েছে, আগে ডাই হয়েছে, তারপরে অ্যাপ্লিকটা পুট করা হয়েছে।
হ্যাঁ,
পুট করা হয়েছে মানে অনেকগুলো কালার কম্বিনেশনকে অ্যারেঞ্জ করেই করা।
এই এই আফ্রিকানকে দারুণ দেখিয়েছো কিন্তু। হ্যাঁ
প্লাস কুচিতে আবার ব্লকটা চেঞ্জ হয়েছে,
হ্যাঁ, ও
এটার জন্য বেশি খুলছে।
বাহ,
এটা কুচিতে পুরো এটা আসবে। আর ওভারঅল বডিটা হচ্ছে এটা,
হ্যাঁ দারুণ, বুঝতে পেরেছি। আলাদা একটু লুক,
ব্লাউজ ছাড়া। এটার সাথে মাল্টি কালার ব্লাউজ পরতেই পারেন, যে কোনো আজরাক ইন্ডিগো ম্যাচ করা। এটা শাড়িটাকে আগে ডাই হয়েছে, ডাই করে আপনার ব্যাকারণের একটা পাখি উইথ মিক্সার ম্যাচ করা হয়েছে।
মিক্সার ম্যাচ। হুম,
এটা
বাহ, তো দারুণ দেখতে লাগছে।
এটা ডাই করে অ্যাপ্লিকটা হয়েছে, দেখে দেখে দিচ্ছি দেখে দিচ্ছি। এটা আঁচলটা হাফটা ডাই হয়েছে, আঁচলটা
তুমি বলে যাও, আমি নিচ্ছি।
অনেক রকমের কাপড় প্রিন্টেড করা, সব ধনেখালি চেকসে করে।
হ্যাঁ,
বডিটা আবার ব্লক হয়েছে, সেলফ ব্লক আছে ভেতরে, তার উপরে আপনার অ্যাপ্লিক করা হয়েছে।
বাহ, এই যে এখানে ব্লক করা আছে দেখুন।
এটাও একদমই নতুন,
বাহ, দারুণ কালেকশন কিন্তু।
এটাও খুব সুন্দর কালেকশন। তো একটা দুটো করে আসতে শুরু হবে।
আরো নতুন তো আসবে না? এই কালারটা কি
এটা একটুখানি ব্রাইট হয়েছে শাড়িটা,
দারুণ কালারটা লাগছে কিন্তু।
এটাকে দুটো শাড়িকে অ্যারেঞ্জ করে করা। এটাও ধনেখালি তাতে।
হ্যাঁ বলো বলো শাড়িটা।
এটা হচ্ছে আপনার দুটো শাড়িকে অ্যারেঞ্জ করেই করা আছে, পাটটা কাটিং করা আছে পুরো, দুটো শাড়িকেই কাটিং করে করা।
হ্যাঁ, এটা কি ধনেখালি যে চেক্স সেগুলো তো?
ধনেখালি, ধনেখালি চেকসি।
হুম,
এটারও ব্লাউজ পিস দেওয়া হচ্ছে। হুম, কাজ করাবেন? হ্যাঁ, এটার মজুরি। আচ্ছা, এটা একটা দেখা, এটা হেভি একটা আইটেম, এটা অ্যাপ্লিকের, এটা ব্লাউজ দেওয়া হচ্ছে।
With blouse.
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ধনেখালি তাঁতের পাটটা আপনার স্ক্ল্যাপ করা আছে কাটিং করে করে।
বাহ,
এটা হচ্ছে আঁচলটা আসবে আপনার এরকম সিকোয়েন্স করা, আর পাটটা পুরো এরকম স্ক্ল্যাপ করা, মানে ফুলগুলো কেটে কেটে তোলা আছে, পাট দিয়ে পুরো যাচ্ছে,
এই যে
কাটওয়ার্ক স্টাইলে করা।
হ্যাঁ হ্যাঁ, কাটওয়ার্ক।
এটা অনেক কালার হয়, এর আপাতত অ্যাশ ব্ল্যাকটা এসছে আমার কাছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা সাদার উপরেই ম্যাক্সিমাম হয়। এটা হচ্ছে ব্লাউজ পিস, যদিও এটা আপনার প্রিন্টেড কাপড়কে অ্যারেঞ্জ করা আছে, করে ঘুড়ি ডিজাইন করা।
হ্যাঁ,
এটার অনেক কালার এসছে আজকে, আমি শুধু একটা স্যাম্পল দেখাচ্ছি, এটা প্রচুর কালার পাবেন।
মানে যারা ডিপ নিতে চায় তারা পাবে, লাইট নিতে চাইলে লাইট পাবে।
হুম, হ্যাঁ লাইটও পাবেন,
আচ্ছা, এগুলো সব ধনেখালি চেক্সের উপরই অ্যাপ্লিক।
সব ধনেখালি তাঁতের ওপর।
আচ্ছা, একটু একটু করে দেখিয়ে দিচ্ছি নিউ কালেকশন গুলোর সাথে।
এটাই পাঁচলটা কিন্তু এভাবে আপনার ঝালর করা আছে আপনার, মানে প্রিন্টেড কাপড় দিয়ে এটা ঝালর করা আছে।
এটার জন্য আলাদা একটা লুক এসে গেছে একদম। হ্যাঁ, এরপর কি দেখাচ্ছ? রেশম কোটা?
এটা রেশম কোটার ওপর, এটা আপনার সিকোয়েন্সের কাজ করা পদ্ম দিয়ে।
আচ্ছা,
এটা একটা নিউ অ্যারাইভেল আমাদের, এটা পুরো পদ্ম দিয়ে সিকোয়েন্সের কাজ করা,
যে পরবে তাকেই মানাবে, তাই না?
পুরোটা এরকমই কন্টিনিউ কাজটা যাচ্ছে। এটা টোটাল শাড়ি সময় লাগে সাড়ে এগারো ঘন্টা, এগারো ঘন্টা সময় লাগে শাড়িটা বানাতে।
সাড়ে, বাহ, কোয়ালিটিটাও ভালো।
প্রত্যেকটার সাথে নেই, কিছু কিছুতে আছে।
এটা কি ব্লাউজ?
এটা ব্লাউজ পিস আছে, এটা ব্লাউজ পিস দেওয়া হচ্ছে,
আচ্ছা, উইথ ব্লাউজ। আচ্ছা আচ্ছা, ঠিক।
এটা ব্লাউজ পিস আছে। কালেকশন দেখিয়ে দিই, এগুলো ব্লক, এগুলো আমাদের হ্যান্ড ব্লক, ঠিক আছে, যেটা ধনেখালির ওপরেই হচ্ছে।
এবার কি দেখাবে? আচ্ছা আচ্ছা, হুম,
একটু কম রেঞ্জে তো অনেকে চায়, সবাই তো আর দামি কমফোর্ট করে না, তো কিছু কম রেঞ্জের বানানো হয়েছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ধনেখালি শাড়ির ওপর,
কিন্তু দেখ দেখতে তো বেশ সুন্দর লাগছে।
পুরো বডিটা হোয়াইট বেসটাকে ব্যাকগ্রাউন্ড রাখা হয়েছে, তারপরে পাটটা ডাই হয়েছে ব্রাশ ডাই করে, একটা পৌরাণিক স্টাইলে ব্লক করা আছে ফিগার, ঠিক আছে।
হুম,
প্লাস এটা কুচিটা করা আছে রাশিফল,
রাশিফল, বাহ।
হ্যাঁ এটা ভালো করে ফলো করলে বুঝতে পারবেন, এটা রাশিফলটা করা হয়েছে কুচিতে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্লাস আঁচলটাকে ডাবল ডাই করে ব্লক করা হয়েছে।
মানে একটা শাড়ির মধ্যে কত রকম মোটিভ।
কত রকমের ব্লক পুট করা হয়েছে, মানে প্রায় চার পাঁচ পাঁচ রকমের ব্লক পুট করা আছে
হ্যাঁ হ্যাঁ, মানে একটু কম রেঞ্জের যারা খুঁজছে তাদের জন্য,
কম রেঞ্জে। এটা একদম কম রেঞ্জ থেকে স্টার্ট।
ও, এটা তো মনে হয় গামছা প্রিন্টটা পাবো।
গামছা না, এটা লাল সাদাকেই করা হয়েছে, আঁচলটা পাখি করা আছে, ঠিক আছে, শুধু দুটো শাড়িকে কম্পোজিশন করে।
আচ্ছা, কিন্তু এটার থেকে ওই কোয়ালিটিটা বেশি সুন্দর ছিল, যেটা আরেকটা।
কোয়ালিটি একই, থান একই, শুধু কাজগুলো আলাদা আলাদা, ঠিক আছে।
যার যেটা পছন্দ হবে।
হ্যাঁ, এটা মিডিলটা আবার দুটো মাঝখানটা লাল চলে যাচ্ছে, আঁচলটা এটা আসবে, এটাই আবার কাটিং করে পুরো মাঝখানটা এটা আসছে, খুব অন্যরকম লাগবে।
হুম,
লাল সাদা ব্লক নেই, মিক্স অ্যান্ড মিক্সিং কালার। এটা একটা ব্লক হয়েছে খুব সুন্দর।
বলো, মোটিভটা বউ বউ মনে হচ্ছে না?
এটাও একটা, হ্যাঁ এটা একটা শান্তিনিকেতন স্টাইলের ব্লক, পিপলি স্টাইলের ডিজাইন করা আছে, ঠিক আছে। পুরো বডিটাই ব্লকের দিয়ে সাজানো শাড়িটা, পাটটা ভেলভেট পাড়, এই পাটটা আবার অন্যরকম থানের উপর করা আছে।
হুম, এই যে ভেলভেট, মানে এটা তাঁতেরই।
হ্যাঁ, ধনেখালি তাঁতে, পুরো ধনেখালি তাঁতে।
হুম হুম,
প্লাস হচ্ছে আপনার আঁচলটা এটা আসবে, খুব সুন্দর অ্যারেঞ্জ করা।
দারুণ লাগছে কিন্তু।
আপনি লাল সাদা নিলে ওইটা অনেক বেটার বিক্রির জন্য। এটা একটা স্টাইল,
এটা তো ইয়ে টাইপের করেছো না?
এটা মাল্টি ব্রাশ করে ডাই করা, এটা পিংলা আর্ট, পিংলার ডিজাইন করা আছে।
হ্যাঁ, পিংলা,
ব্লক গুলো প্রত্যেকটাই হটকেক, মানে একদম অন্যরকম।
পিংলা।
বডিটা আছে আপনার একটা সুন্দর মার্বেল বা এফেক্ট করা আছে, খুব সুন্দর ব্লক ডাই করে বাটিক স্টাইলে করা আছে।
হ্যাঁ হ্যাঁ, খানিকটা বাটিক বাটিক টাইপের। হ্যাঁ,
আঁচলটা ঠিক এইভাবেই ঘুরে যাচ্ছে, আঁচলটা ঠিক এভাবেই ঘুরে যাচ্ছে। বলছো তো এবার এই সপ্তাহের কালেকশন একদম আনকমন কালেকশন এসছে।
ওই জন্যই তো আমি অপেক্ষা করেছিলাম।
যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করুন খুব তাড়াতাড়ি, খুব সুন্দর হবে, একদম স্ক্রিনশট করে পাঠান।
স্ক্রিনশট করে পাঠিয়ে দিলে তো।
শুধু একটা না, আমি অনেক ভ্যারাইটি দেখিয়ে দেবো
হ্যাঁ হ্যাঁ ঠিক, ভিডিও তো অত কিছু দেখানো সম্ভব নয়।
সব। হ্যাঁ, সব ডিজাইন তো এখানে দেখানো যাচ্ছে না, তাও যেগুলো যেগুলো দেখাচ্ছি সবই ভ্যারিয়েশন দেখিয়ে দেবো।
হুম, এরপর কি দেখাবে?
এটা কালার থানের ওপর, এতক্ষণ সাদা দেখালাম, এটা কালার থানের ওপর।
আচ্ছা, প্রচুর কালেকশন।
এটা পুরো টেম্পলটা ডাবল ডাই হয়েছে দুটো কালারে, ডাই করে ফিগার ব্লক করা হয়েছে,
বাহ,
খুব স্টাইলিশ ব্লক গুলো।
ধনেখালি চেকটা,
হুম, এটা হচ্ছে পুরো আঁচলটাই আছে বড় একটা টেম্পল।
বুঝতে পেরেছি। এটা কি পিংলা টাইপ করা আছে?
হ্যাঁ, এটা একটা ছোট্ট ছোট ফিগারের প্রিন্ট করা আছে, এটাও খুব সুন্দর দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব হাজারের মধ্যে চলে আসবে তাই তো?
একদম এগুলো স্টার্টিং প্রাইস, একদম মিনিমাম প্রাইস থেকে স্টার্টিং।
ওকে।
এটাও একটা একদম শাড়িটাকে ডাই করা হয়েছে, এটা জলে ঝুবিয়ে স্প্রেড করে প্রিন্ট করা, পুরো ওভারঅল শাড়িটা এভাবেই আপনার রাউন্ড শেপ করে করে ব্লক করা, আর আঁচলটা এটা আসবে।
হ্যাঁ, দেখতে কিন্তু দারুণ দেখতে লাগছে কিন্তু সুরজিৎ দা, এটা আলাদা একটা লুক আসছে দেখো।
এগুলো একটা আলাদা রকম দেখতে,
হুম, মানে অন্যান্য
যারা খুব সোবার পছন্দ করেন তারা খুব সুন্দর লাগে পরলে শাড়িটা।
মানে আ- আঁচলটা এরকম, পাটটা ওই ওই কুচিটা ওখানটা পড়বে।
পাটটা পুরোটাই এরকম, হ্যাঁ, কুচি প্লাস বুকের সাইড সব সাইডেই আপনার ফ্রন্টে পড়বে।
হ্যাঁ,
এইভাবে পুরো শাড়িটা যাচ্ছে ওভারঅল।
বুঝতে পেরেছি। মানে
এটা একটা দেখা, এটা দেখানো অনেক শেষেই দেখালাম। এটা হচ্ছে আপনার খাদির ওপরে খুব সুন্দর আর সিল্কের ফিনিশিং ব্লক করা আছে, পাখি একদম মানে একদম নিউজ প্যাটার্নে করা হয়েছে এটা।
হুম,
শাড়িটার মধ্যে অনেক মানে পরলে একটু অন্যরকম মার্জিত ব্যাপারটা আছে।
একদম ইউনিক কালেকশন। এটা খাদির ওপরই তো?
এটা পুরো খাদির ওপরে, পুরো খাদির ওপরে এটা একটা পাখির মোটিভ করা আছে, মানে প্রিন্টটা সিম্পলের মধ্যে কিন্তু খুব স্মার্ট দেখতে শাড়িটা।
হ্যাঁ। হুম, না পড়লে তো বুঝতে পারবে না, পড়লেই বুঝতে পারবে।
একদম একদম যারা পরবেন মানে এই ধরনের শাড়ি পছন্দ করেন, পুরোটা এভাবে পাখি গেছে, সিম্পল একটা ব্লক করা আছে পুরো বডিটা, মানে ফাঁকা নেই।
বডিটা কি পুরোটাই পাখি আসছে? আচ্ছা, কোথাও ফাঁক নেই? নেই, ঠিক আছে।
ভিডিওটা কেমন লাগলো আর কালেকশনগুলো কিরকম অবশ্যই একটু আমাকে জানিও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, কারণ তোমাদের জন্যই আমি নতুন নতুন কালেকশন আনার চেষ্টা করি। তাই খুব সকাল সকাল গিয়ে ভিডিওগুলো শুট করারও চেষ্টা করি সেই কালেকশনগুলো দেখানোর জন্য। তো চলো আজকের মতো রাখি, আবার দেখা হবে নতুন কোনো কালেকশনের সাথে, নতুন কোনো দোকানের সাথে।